দেওয়া আছে চাহিদা অপেক্ষক three P plus two X equal twenty seven. এখানে এক্স দ্বারা চাহিদা বোঝাবে, আমরা এজন্য এক্সটাকে বাম দিকে রাখবো আর বাকি সব ডান দিকে নিয়ে যাব, অর্থাৎ চাহিদাকে আমরা দামের অপেক্ষক হিসাবে দেখাবো। বা two X plus two X equal twenty seven minus three P P বা এক্স ইকুয়াল টোয়েন্টি সেভেনকে দুই দ্বারা ভাগ দেবো, থ্রিকে আবার দুই দ্বারা ভাগ দেবো, তাহলে কী দাঁড়াচ্ছে, অর্থাৎ একবার আগে করি twenty seven minus three P divided by two, অতএব এক্স ডি অর্থাৎ চাহিদা প্রকাশ করার জন্য ডি নিলাম, ইকুয়াল টোয়েন্টি সেভেনকে যদি আমরা দুই দ্বারা ভাগ দেই তাহলে কত আসে তেরো দশমিক পাঁচ মাইনাস থ্রিকে টু দ্বারা ভাগ দিলে পাবো ওয়ান পয়েন্ট ফাইভ পি। আবার দেওয়া আছে যোগান অপেক্ষক, এবং যোগান অপেক্ষক কত দেওয়া আছে, যোগান অপেক্ষক যোগান অপেক্ষক দেওয়া আছে six P minus two X equal nine, এটা দেওয়া আছে। বা এখানেও আমরা যোগান অপেক্ষক এক্স এস দ্বারা প্রকাশ করব, অর্থাৎ এক্সটা বাম দিকে রাখবো, বাকি সব নাইন ডান দিকে নিয়ে যাব। Minus two X equal nine minus, এখানে সিক্স পি প্লাস আছে, এদিকে আসলে মাইনাস হয়ে যাবে সিক্স পি, বা X equal nine minus six P divided by minus two, বা এক্স ইকুয়াল নাইনকে যদি মাইনাস দুই দ্বারা ভাগ দেই তাহলে হবে মাইনাস ফোর পয়েন্ট ফাইভ, আর এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে গেছে, সিক্সকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাবো থ্রি পি। এই তো, অতএব অর্থাৎ এক্স এস অর্থাৎ যোগান অপেক্ষক হলো minus four point five plus three P.
প্রশ্নে দেয়া আছে যে একক প্রতি দুই টাকা ভর্তুকি প্রদান করা হলে ভারসাম্য দাম, পরিমাণ এবং সরকারি ব্যয় নির্ণয় করো। এখানে ক্রেতা বা বিক্রেতার উপর উল্লেখ নাই। এই ধরনের কথা যদি থাকে যে একক প্রতি এত টাকা, একক প্রতি এত পার্সেন্ট, তাহলে আমাদের বুঝে নিতে হবে যে বিক্রেতার উপর আরোপ করা হয়েছে।
তাহলে বিক্রেতার উপর যদি ভর্তুকি প্রদান করা হয়, বিক্রেতার দামের সাথে ভর্তুকিটা যোগ করা হবে, অর্থাৎ যোগান অপেক্ষকের পি এর সাথে ভর্তুকি যোগ করব। আমরা লিখব যে একক প্রতি একক প্রতি দুই টাকা ভর্তুকি প্রদান করা হলে, দুই টাকা ভর্তুকি প্রদান করা হলে নতুন যোগান অপেক্ষক হবে। নতুন যোগান অপেক্ষক আমরা কী দ্বারা প্রকাশ করব? এক্স এস এস, এস দ্বারা সাবসিডি আর কি, ইকুয়াল। এখন যোগান অপেক্ষক কোনটা? Minus four point five, four point five plus three, এই পি এর সাথে আমরা যোগ করব দুই, তাহলে সমান সমান হচ্ছে কত? Minus four point five plus three P এই প্লাস তিন দুগুণা ছয়, তাহলে কি দাঁড়াচ্ছে? এখানে প্লাস ছয়, এখানে মাইনাস ফোর পয়েন্ট ফাইভ, ছয় থেকে যদি ফোর পয়েন্ট ফাইভ বিয়োগ দেই তাহলে থাকবে one point five plus three P. এই তো ট্যাক্স মানে ভর্তুকি দেওয়ার পর আমরা যোগান অপেক্ষক পেলাম one point five plus three P. এখন আসি আমরা ভারসাম্য হলে ভারসাম্য হলে ভারসাম্য হলে বা ভারসাম্য অবস্থায় আমরা কি লিখব? যে নতুন যে যোগান অপেক্ষক আর চাহিদা, আগের যে চাহিদা সেটা সমতায় আনবো, অর্থাৎ চাহিদা সমান যোগান লিখব, এক্স ডি সমান এক্স এস এস। বা এ চাহিদা কত ছিল? তেরো দশমিক পাঁচ, তেরো দশমিক পাঁচ মাইনাস এক দশমিক পাঁচ P equal X S S, অর্থাৎ যোগান কত হলো? এক দশমিক পাঁচ প্লাস এক দশমিক পাঁচ প্লাস তিন পি, এই তো। বা এখানে আমরা পি এর মান বের করব। পি এর মান বের করার জন্য পিগুলোকে আমরা বাম দিকে রাখবো, তাহলে minus one point five P আর এখানে থ্রি পি আছে, এদিকে আসলে minus three P equal one point five আর এখানে আছে থার্টিন পয়েন্ট ফাইভ, তাহলে এটা মাইনাস হবে থার্টিন পয়েন্ট ফাইভ। বা কী দাঁড়াচ্ছে এখন? মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ আর three P, one point five P three P যোগ করলে হবে four point five P, four point five P equal one plus one point five আর এখানে মাইনাস থার্টিন পয়েন্ট ফাইভ, তাহলে এখানে মাইনাস দিয়ে থার্টিন পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ বিয়োগ দিলে আমরা কত পাবো? টুয়েলভ পাই, টুয়েলভ পাবো। বা পি ইকুয়াল কত হবে? Minus twelve divided by minus four point five. তাহলে এটাকে আমরা ভাগ দেই মাইনাস টুয়েলভকে ফোর পয়েন্ট ফাইভ দ্বারা, অর্থাৎ এখানে নিচেও মাইনাস উপরে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কেটে যাবে। আর টুয়েলভকে যদি আমরা ফোর পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ দেই তাহলে আমরা কত পাবো? Two point six seven, two point six seven.
আমরা যদি ক্যালকুলেটারে করি টু পয়েন্ট সিক্স সেভেন। অতএব পি বার এস অর্থাৎ ভর্তুকি দেওয়ার পরে ভারসাম্য দাম হবে two point seven five, two point six seven, sorry two point six seven six seven. এখন আমাদের ভারসাম্য দাম পেলাম, ভারসাম্য পরিমাণ বের করতে হবে। এর জন্য আমরা নতুন যে যোগান অপেক্ষক অথবা আগের যে চাহিদা অপেক্ষক যে কোনো একটাতে বসালেই হবে। তাহলে আমরা বলবো যে পি এর মান, পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই, চাহিদা অপেক্ষকে বসাই, অপেক্ষকে বসাই। পি এর মান কোথায় বসাবো? চাহিদা অপেক্ষকে বসাই। এখন এই thirteen point five thirteen point five minus one point ফাইভের সাথে যদি টু পয়েন্ট সিক্স সেভেন গুণ করা হয় তাহলে ফোর ফোর আসে। এখন থার্টিন পয়েন্ট ফাইভ থেকে যদি আমরা ফোর বিয়োগ করি তাহলে কত আসবে? Thirteen point five minus four, nine point five, nine point five. অর্থাৎ অর্থাৎ ভারসাম্য পরিমাণ হলো, অর্থাৎ ভারসাম্য ভারসাম্য পরিমাণ কত? ভারসাম্য পরিমাণ ভারসাম্য পরিমাণ X bar equal nine point five. এখন বলা আছে যে ভর্তুকি কত দিতে হবে সরকারকে বা সরকারের ব্যয় কত। সরকারের ব্যয় নির্ধারণের জন্য আমাদেরকে কি করতে হবে, যে ভারসাম্য পরিমাণের সাথে ভর্তুকিটা গুণ করে দিতে হবে। তাহলে সরকারি ব্যয় বা সরকারি সরকারি ব্যয় X bar S into subsidy, অর্থাৎ X nine point five into subsidy কত ছিল, একক প্রতি দুই টাকা, তাহলে দুই, তাহলে কত হবে নাইন পয়েন্ট ফাইভ আর দুই যদি হয় নাইনটিন হবে, তখন সাবসিডি হয়ে গেল নাইনটিন। অ্যান্সার।